আকাশ নিস্তব্ধ, চারিদিকে টানটান উত্তেজনা, কোথাও কেউ দেখতে পাচ্ছে না কিছুই। তবু এক অচেনা গুঞ্জন ঘুরছে বাতাসে। হঠাৎই শোনা যায় এক ক্ষীণ ধাতব শব্দ, তারপর ঝলসে ওঠে আগুনের লেলিহান শিখা। কেউ বুঝে ওঠার আগেই ধ্বংসস্তূপে পরিণত হয় এক ঘাঁটি। এটাই আরশ টু, ইরানের রহস্যময় এক আত্মঘাতী ড্রোন, যা শুধু ইসরায়েল নয়, আমেরিকার যে কোনো ঘাঁটিও মুহূর্তেই করে দিতে পারে তছনছ। নিজ দেশের সীমানা ছাড়িয়ে শত্রুর যে কোনো ঘাঁটি তছনছ করতে পারে এই ভয়ঙ্কর ড্রোন। আরশ টু হল আরশ একের উন্নত সংস্করণ, যা দু হাজার উনিশ সালের জানুয়ারিতে ইরানি সেনাবাহিনীর মহড়ায় প্রথম প্রদর্শিত হয়। স্টিলথ ডিজাইন ও ডেল্টা আকৃতির ডানায় এই ড্রোন উড়ন্ত পাখির মতো আকাশ কেটে জ্বালানি সাশ্রয় করে এগোতে পারে। এর দৈর্ঘ্য চার থেকে দেড় মিটার, ডানার বিস্তার প্রায় চার মিটার, কিন্তু সংখ্যাগুলো যতই বিশাল হোক বাস্তবে কাজটি ততই নিখুঁত। ইরানের প্রতিরক্ষা শিল্প বিশেষজ্ঞরা এর ডিজাইন করেন এবং এটি ব্যাপকভাবে তৈরি করা হয়েছে। ইরানি কমান্ডাররা জানান, এটি রাডার ফাঁকি দিয়ে দীর্ঘ পাল্লার আঘাত দিতে সক্ষম। ইরানি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ড্রোনটির ইঞ্জিন পিস্টন ভিত্তিক ঘন্টায় প্রায় একশো পঁচাশি কিলোমিটার পর্যন্ত গতি আর ছত্রিশশো মিটার পর্যন্ত উচ্চতা ধরে রাখে। আরশ টু কেবল আত্মঘাতী আক্রমণই নয়, এটি ইলেকট্রনিক যুদ্ধে তথ্য সংগ্রহ, প্রতিরক্ষাকে বিভ্রান্ত করা ও শেষ মুহূর্তে লক্ষ্য নির্ভরতা বাড়ানোর কাজ করে বলেও জানানো হয়।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা tissue।
Launching system truck mounted box launch বা জেইটিও, যা দ্রুত স্থাপন করে নানা ভূখণ্ড থেকে উৎক্ষেপণ সম্ভব করে। ইরানি সামরিক সূত্রের দাবি অনুযায়ী গেল চোদ্দ জুন এক ঘটনায় আরশ শ্রেণীর ড্রোনগুলো ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করে কার্যকরী আঘাত করে। এই ঘটনায় প্রমাণ হয়েছিল ড্রোনটির বাস্তব ক্ষমতা। আর এর দু হাজার কিলোমিটার অতিক্রম করার সক্ষমতা মানে হল পারস্য উপসাগরীয় অঞ্চলের বহু ঘাঁটি এর লক্ষ্যবস্তুর অন্তর্ভুক্ত। আর এই ক্ষমতা মার্কিন বাহিনী এবং তার মিত্রদের জন্য নতুন হুমকি তৈরির পাশাপাশি আঞ্চলিক প্রতিরক্ষা হিসাব নিকাশও পরিবর্তন করে দিতে সক্ষম হবে। কারণ কৌশলগত প্লটে আরশ টু এর ওঠানামা শুধু প্রযুক্তিগত দক্ষতাই নয়, এটি বেশ খরচ সাশ্রয়ী। স্বল্প খরচে, ঘন তথ্যচক্রে ও স্টিল সক্ষমতায় এসব ড্রোন আধুনিক যুদ্ধের নিয়মগুলোকেই নতুন করে আবারও লিখতে শুরু করেছে হয়তো। আর সেখানেই আরশ টু কেবল একটা নাম নয়, একটি নতুন এক ধাঁচের আক্রমণের প্রতীক। Howlader Shamim, RTV.